মা ও মা মা তোমার কি বলছে মা মা কি বলছিলো মা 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 তুই কাল থেকে চলে যাও মা কি বলছো তুমি এসো মা হ্যাঁ আমি হয়ে যাবো তোমাকে ছিল আমি তোর মা sure তুমি ওদের কাছে চলে যাওয়া তুই চলে যা তুমি যদি না তাহলে শিয়াল সকলের

এই যুগে ছেলে মেয়ে তোর ভালো বুঝেছিস করেছিস তা আবার মুখটা একটু দেখি দেখি তোমার শোন আমি একটু বাজার থেকে আসছি তোমরা ভেতরে যা দেখেছ তোমাকে বলেছিলাম না আমার বাবা একটা মাটির মানুষ ঠিক আছে চলো চিনতে পেরেছিস তাহলে নে তোর যত সার আছে মিঠা ঠিক ঠিক এসব কি করছো তুমি এখন তুমি আমার ছেলের বউ তোদের কাছে ছেলের বউ না মেয়ে কোন কিছুই পার্থক্য নেই তোমরা একটা অমানুষ সেদিনে সেই কাজের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি মা তুই মাফ চাইলেই কি আমার বোনকে আমি ফিরে পাবো বোন মানে কি রূপুর আমার ছোট বোন আমরা জমজ বলছিলাম বাবার সামান্য একটু ভুলের জন্য স্কুলের সামনের গেটের থেকে আমার বোনকে আমরা হারিয়ে ফেলি আর এখন পেয়েও চিরদিনের জন্য হারিয়ে ফেলতে হয়েছে তোদের মতো কিছু অমানুষদের জন্য সেদিন সত্যি নোংরামি করেছি আমাকে তুমি মাফ করে দাও তোদের মতো নোংরা মানুষ কখনো মাফ চাওয়ার যোগ্য না তোদের সেই নোংরা কাজগুলোর জন্য সেই কাজগুলো আমার বোন সহ্য করতে না পেরে

দেখ তোর বউ তোর বউ আমাকে বাবা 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 বাচ্চা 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 আমি বাইরে দাঁড়িয়ে থেকে সব কথাই শুনেছি তুমি এত নোংরা নিকৃষ্ট একটা মানুষ আমার ভাবতেও ভিন্ন হচ্ছে একই বাড়িতে একই ছাদের নিচে তোমার সাথে থাকা একই অসম্ভব তাই আমি সিদ্ধান্ত নিয়েছি এই বাড়ি তার এক মুহূর্তের জন্য থাকবো না সে

এই শেষ বেলায় এইভাবে নিজের পাপের প্রায়শ্চিত্ত করতে হবে এটাই ঠিক পাপ করলে সৃষ্টিকর্তা তাদের এইভাবেই শাস্তি দেন